আসছি পরবর্তী খবরে। শিশু শিক্ষা কর্মসূচির অধীনে বালুরঘাট শহরের বিভিন্ন ওয়ার্ডে একাধিক শিশু শিক্ষা কেন্দ্র রয়েছে, যেখানে শতাধিক শিক্ষিকা নিযুক্ত রয়েছেন। রাজ্য সরকারের বিভিন্ন নির্দেশিকা সেই সব শিক্ষিকাদের জানানো সহ পাঠদানের উন্নতি আলোচনা করতে বৈঠক আয়োজিত হলো বালুরঘাটে। শুক্রবার বিকেলে পুরসভা সুবর্ণতট সভা কক্ষে শহরের এসএসকে শিক্ষিকারা উপস্থিত হয়েছিলেন, যেখানে তারা পুরপ্রধান, এমসিআইসি সহ বিভিন্ন আধিকারিকদের সাথে আলোচনা করেন। এদিনের বৈঠকে শিক্ষিকাদের সুবিধা অসুবিধা সম্পর্কে বিশদে আলোচনা হয়েছে।
60 বছরের মধ্যে তাদের।
পৌরসভার গতবার আমাদের যে 25টা ওয়ার্ডের যে বিভিন্ন এসএসকে স্কুলগুলো রয়েছে, সেই এসএসকে স্কুলের যারা শিক্ষিকা রয়েছে তাদেরকে নিয়ে আমরা একটা মিটিং করছি। শুধু আজকে নয়, এর আগেও আমরা তাদেরকে নিয়ে বসেছি। সেই সকল স্কুলের যে পরিকাঠামো এবং পাশাপাশি তাদের কোথায় সুবিধা অসুবিধে রয়েছে এবং আগামী দিনে রাজ্য সরকার থেকে যে সকল নির্দেশিকা আসছে, সেই নির্দেশিকা অনুযায়ী তাদের যে প্রোগ্রেস রিপোর্ট কী আছে, এই যে বিভিন্ন ধরনের যে আলোচনাগুলো, এটা রুটিন মাফিক আমাদের মিটিং। এর আগেও আমরা তাদের সঙ্গে মিটিং করেছি।
প্রকল্পে যে মানবিক প্রকল্পে যে 40,000 টাকা করে দেওয়া হয়।
দত্ত jewellers Valentine offer 2024। হিরে ও প্লাটিনাম অলংকারের এমআরপির ওপর 10% অফ। অফার চলবে 5ই ফেব্রুয়ারি থেকে 17ই ফেব্রুয়ারি 2024। স্বর্ণ শিল্পের শিল্পী দত্ত jewellers, BS Road, Hotel BD Building, Cooch Behar. Contact 9734906493.